পৃথিবীতে এমন কিছু রোবট তৈরি হয়েছে যেগুলি মানুষের কাজ অনেক সহজ করে দিয়েছে। এই রোবটগুলিকে দেখলে আপনি বিশ্বাস করতেই চাইবেন না যে পৃথিবীতে এই রকম রোবট তৈরি হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এমন 10টি রোবট সম্পর্কে বলতে চলেছি যে রোবটগুলি হয়তো আপনারা কখনোই দেখেননি। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই রয়েছে স্নেক রোবট। এই রোবটটিকে সম্পূর্ণ সাপের মতো ডিজাইন করে তৈরি করা হয়েছে। এই রোবটটিকে তৈরি করেছে কার্নেগি মেলন ইউনিভার্সের প্রফেসররা এবং সত্যি এই রোবটটি কোনো রিয়েল সাপকেও হার মানাতে যথেষ্ট। রোবটটি মাটিতে চলার পাশাপাশি এটি গাছেও উঠতে পারে। এই রোবটটিকে বিভিন্ন রিসার্চের কাজে ব্যবহার করা হয়। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে সোফিয়া। এই রোবটের সম্পর্কে আপনারা কম বেশি অনেকেই জানেন, কারণ এই রোবটটি অনেক বছর আগে বাংলাদেশে এসেছিল। এই রোবটটিকে একেবারে মানুষের মতো ডিজাইন করে তৈরি করা হয়েছে। 2016 সালে এই রোবটটিকে সর্বপ্রথম সবার সামনে প্রদর্শন করা হয়। এই রোবটটি মানুষের সাথে কনভারসেশন এবং রিলেশনশিপও করতে পারে। রোবটটি আপনার সাথে এমনভাবে কথা বলবে বুঝতেই পারবেন না যে এটি কোনো রোবট।
Own home and family. But I am not considered a legal person, and cannot yet.
এই রোবটটি কখন কার সাথে কিভাবে কথা বলতে হয় সকলেই জানে। মজার ব্যাপারটি হচ্ছে এই রোবটটিকে সৌদি আরবের নাগরিকত্ব দেওয়া হয়েছে। নাম্বার 3, বায়োনিক ক্যাঙ্গারু। জার্মানির অটোমেশন কোম্পানি ফেস্তো এই রোবটটি তৈরি করেছে। একটি ক্যাঙ্গারু যেভাবে চলাফেরা করে এই রোবটটিও ঠিক সেভাবেই চলাফেরা করে। 2014 সালে এই রোবটটিকে তৈরি করা হয়। রোবটটি 3 ফুট লম্বা এবং এর ওজন 15 পাউন্ড। রোবটটির মধ্যে অটোমেটিক কন্ট্রোল সিস্টেম রয়েছে। নাম্বার 4, মিনি চিতা। এই রোবটটিকে তৈরি করা হয়েছে একটি ছোট্ট চিতার মতো। MIT ইউনিভার্সের প্রফেসররা এই রোবটটিকে তৈরি করেছে। এই রোবটটি 9 মাইল প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে। মানুষের থেকে দ্রুত দৌড়াতে পারে এই রোবটটি। মজার ব্যাপারটি হচ্ছে এই রোবটটি ফুটবল পর্যন্ত খেলতে পারে। নাম্বার 5, জেমিনয়েড ডিকে। এই রোবটটিকে আপনি যদি দেখেন তাহলে এটিকে বুঝতেই পারবেন না যে এটি কোনো রোবট। এটিকে সম্পূর্ণ মানুষের মতো ডিজাইন করে তৈরি করা হয়েছে। এটিকে বলা হয় বাস্তব জীবনের চিট্টি। এটিকে বলা হয় আলট্রা রিয়েলিস্টিক অ্যান্ড্রয়েড রোবট। এটিকে তৈরি করেছে ওসাকা ইউনিভার্সিটির প্রফেসররা। সত্যি বলতে এই রোবটটি আপনার দিকে এমনভাবে তাকাবে বুঝতেই পারবেন না যে এটি কোনো রোবট। বিভিন্ন তথ্য অনুযায়ী এই রোবটটিকে তৈরি করতে 3 কোটি টাকা খরচ হয়েছে। 6 নম্বর অবস্থানে রয়েছে আইবো। পৃথিবীর সবথেকে অদ্ভুত রোবটের মধ্যে এই রোবটটি অন্যতম। এগুলি হচ্ছে রোবটিক কুকুর। 2018 সালে প্রথমবারের মতো এই রোবটগুলিকে প্রদর্শন করা হয়। এই রোবটগুলির মধ্যে AI ব্যবহার করা হয়েছে, যার কারণে এই রোবটগুলিকে রিয়েলিস্টিক মনে হয়। আর এই আইবো রোবটগুলির মূল্য প্রায় $30,000 হয়ে থাকে। এই রোবটগুলিকে বিভিন্ন ধরনের হাউস ট্রেনিং দেওয়া হয়। দিন দিন এই রোবটগুলির জনপ্রিয়তা বেড়েই চলেছে।
7 নম্বর অবস্থানে রয়েছে স্পট। এটি হচ্ছে আরেকটি জিনিয়াস রোবট এবং এই রোবটটি হচ্ছে একটি গেম চেঞ্জার মেশিন। এই রোবটের মূল্য প্রায় অনেক বেশি, এক একটি রোবটের মূল্য 70,000 US dollar হয়ে থাকে। এটি হচ্ছে চার পা বিশিষ্ট একটি রোবট। এই রোবটটি নিজে নিজে রাস্তা খুঁজে নিতে পারে। এই রোবটটির মধ্যে নেভিগেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই রোবটটি দিয়ে বিভিন্ন বিপজ্জনক কাজ করা হয়ে থাকে। 2016 সালে এই রোবটটিকে সর্বপ্রথম আবিষ্কার করা হয়। কোনো বিপজ্জনক কাজ যেগুলি মানুষ করতে পারে না সেগুলি এই রোবটটিকে দিয়ে করানো হয়। 8 নম্বর অবস্থানে রয়েছে রোবট দেসপিয়ান। এই রোবটটি ডিজাইন করা হয়েছে 2004 সালে। এই রোবটটি হচ্ছে থার্ড জেনারেশন AI actor. এই রোবটটি ভালো মতন অ্যাক্টিং করতে পারে। এই রোবটগুলো বিভিন্ন ধরনের অ্যাক্টার প্লে করতে পারে এবং এই রোবটগুলিকে বিভিন্ন ধরনের অ্যাক্টিংয়ের কাজে ব্যবহার করা হয়ে থাকে।
Singing in the rain, just singing in the
এরপর 9 নম্বর অবস্থানে রয়েছে টিআই টারান্টোলা। রোবটটিকে মাকড়সার ডিজাইনে তৈরি করা হয়েছে। রোবটটি বিভিন্ন জায়গায় মাকড়সার মতো চলাফেরা করতে পারে। প্রথমবারের মতো এই রোবটটিকে দেখলে বুঝতেই পারবেন না যে এটি কোনো রোবট। এই রোবটটিকে তৈরি করা হয়েছে হংকংয়ে। এই রোবটের মধ্যে 26টি মোটর ব্যবহার করা হয়েছে, যার সাহায্যে এই রোবটটিকে কন্ট্রোল করা হয়। এরপর 10 নম্বর অবস্থানে রয়েছে অ্যাটলাস। এই রোবটগুলিকে তৈরি করা হয়েছে 1992 সালে। এই রোবটটিকে তৈরি করেছে এমআইটির প্রফেসররা। 2013 সালে সবার সামনে এই রোবটটিকে প্রদর্শন করা হয়। এই রোবটগুলিকে তৈরি করা হয়েছে বিভিন্ন রেস্কিউ মিশন কাজের জন্য। তাছাড়াও এই রোবটগুলিকে বিভিন্ন বিপজ্জনক কাজেও ব্যবহার করা যেতে পারে। এই রোবটগুলির বিভিন্ন জায়গায় সেন্সার ব্যবহার করা হয়েছে। এই রোবটটি বিভিন্ন জায়গায় লাফাতেও পারে এবং কি দৌড়াতেও পারে। এবং মজার ব্যাপারটি হচ্ছে এই রোবটটি বিভিন্ন ধরনের গাড়িও চালাতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীতে কত অদ্ভুত রকমের রোবট রয়েছে। তো এর মধ্যে কোন রোবটটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।